আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আজকের এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, তবে আপনারা কেউই হঠাৎ করে শুধু বাংলাদেশের সঙ্গে মেলানোর চেষ্টা করবেন না, অনুরোধ রইল। সারা পৃথিবীতেই, সারা পৃথিবীর ইতিহাসে সেনা শাসন কোন সময় কেন আসে, খুব যদি আপনি ডিপলি চিন্তা করেন এবং সমসাময়িক সময়ে আমাদের আশেপাশে যে সেনা শাসনগুলো এসছে, বিশেষ করে এই সাবকন্টিনেন্টে সেনা শাসন একটা রুটিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং পঞ্চাশ বছরে বাংলাদেশের ইতিহাসে পাঁচবার, পঞ্চান্ন বছরের ইতিহাসে পাঁচবার সেনা শাসন এসছে, অনেক বেশি। কোন পৃথিবীর কোন দেশে পঞ্চান্ন বছরের ডিফারেন্সে পাঁচবার সেনা শাসন আসার নজির আছে, কিন্তু কম। সেটা আমাদের কাছাকাছি উপমহাদেশে আর আছে পাকিস্তানে। পাকিস্তানে ঘুরে ফিরে সেনা শাসন বা সেনা সমর্থিত শাসন, এটা পাকিস্তানের আষ্টেপৃষ্ঠে জড়িত। সেরকম সারা পৃথিবীতে অন্যান্য দেশে, আপনি আফ্রিকার বিভিন্ন দেশে বলেন, আমাদের এদিক দিয়ে ইন্দো প্যাসিফিক রিজনে বলেন, এই সেনা শাসনগুলো আসার কারণ কি? শুধুমাত্র কি আন্তর্জাতিক খেলা? আন্তর্জাতিক খেলা কখনো কখনো কাজ করে, তবে মূল নিয়ামকটা শুরু হয় সেই দেশের ভেতর থেকে। খুব সিম্পল যদি আলাপচারিতায় যাই, একটা দেশে সেনা শাসন আসার জন্য উপযোগী পরিবেশটা কি হয়? উপযোগী পরিবেশটা হয় ওই দেশের জনসংখ্যার অন্তত একটা উল্লেখযোগ্য সংখ্যক পোর্শন সেনা শাসনের পক্ষে অবস্থান নিতে হয়। সেটা যে কোনো কারণে হোক, ন্যায়সঙ্গত অন্যায়সঙ্গত হোক, অথবা নির্যাতিত হোক, অথবা লোভী হোক, ওই দেশের জনসাধারণের টোয়েন্টি থার্টি ফর্টি ফিফটি হলে তো সেটা সাংঘাতিক কথা। টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মানুষ যদি মনে করে যে সেই দেশে সেনা শাসন তাদের জন্য দরকার, তখন সেই দেশে একটা অনুকূল পরিবেশ তৈরি হয় এবং সেই দেশের সেনাবাহিনী তখন সেও উৎসাহী হয়ে ওঠে সেনা শাসনের দিকে যাওয়ার জন্য। আর রিসেন্টলি পৃথিবীতে এই রেওয়াজটা তৈরি হয়েছে, এটা পাকিস্তান এবং বাংলাদেশ সবচেয়ে বড় উদাহরণ যে আর্মি ব্যাকড সরকার, এটা একটা ডিফারেন্ট বলতে পারেন যে একটা অন্যরকম চরিত্র এসছে সেনা শাসনের। সেক্ষেত্রে এই জনগোষ্ঠী, এখন বাংলাদেশের পার্সপেক্টিভ আপনি যদি বলেন, বাংলাদেশে যদি ধরেন ধরেন যে আলাপচারিতে আপনারা বলেন যে বাংলাদেশের থার্টি পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগ মনে করে যে তারা নির্যাতিত নিপীড়িত, তাদের ব্রিদিং স্পেসটা পর্যন্ত নাই। ফলে যদি আপনি মনে করেন যে সেই অংশটা সেনা শাসনের পক্ষে, যখন আপনারা লাইভ শোতে ঢুকবেন, যখন আপনারা চায়ের টেবিলে আড্ডায় থাকবেন, তখন যখন এই কথাগুলো উঠে, তখন এই যে থার্টি পার্সেন্ট একটা অংশ, এটা উল্লেখযোগ্য অংশ। বাদবাকি চিন্তা, বাদবাকি মিলিয়ে নেওয়া, বাদবাকি দায় দায়িত্ব আপনাদের উপরে। আরেকটা বিষয় কাজ করে, একটা দেশের অর্থনীতি এবং মূল টাকা, আপনি যদি বলেন শত কোটি হাজার কোটি টাকা, এটা নিয়ন্ত্রণ করে কে? দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করে সারা দেশ থেকে বিচ্ছিন্ন হবে একটা উপজেলায় একজন দুজন মানুষের হাতে কারি কারি টাকা থাকে। সারা দেশে যদি হিসাব করেন দুশো চারশো পাঁচশো বা হাজার এক হাজার সর্বোচ্চ, এক হাজার হয় না, দু চার পাঁচশো ব্যবসায়ী তারা এই পুরো অর্থনীতিটা নিয়ন্ত্রণ করে। বাংলাদেশে বলা হয় না চারটা পাঁচটা গ্রুপ, সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এরকম গ্রুপগুলোর নাম বলা হয় না, বা টিকে গ্রুপ, অথবা আপনি যদি বলেন যে এর আগে অ্যাসলম ছিল, বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ, এইরকম সব মিলে চার পাঁচশো আপনি রাঘব বোয়াল টাকাওয়ালা পাবেন। এই টাকাওয়ালারা তারা সমস্ত দেশের মূল টাকার একটা বড় অংশ তাদের হাতে আটকে রাখে। এটা কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ শুধু বলছি না, সারা পৃথিবীতে এটা হয়। এই টাকাওয়ালা গ্রুপগুলা যখন মনে করে যে আমি ইনভেস্টমেন্ট, বাংলাদেশে এখন কোনো বিনিয়োগ নেই, ফরেন বিনিয়োগ নেই, দেশের ভেতরে বিনিয়োগ নেই, তারা কমফোর্ট ফিল করে না, তারা মনে করে না যে আমার বিনিয়োগটা এখন করলে এটা সেফ অ্যান্ড সেফটি। তখন তারা করে কি, তারা একটা তাদের একটা ব্রিদিং স্পেস, একটা নিউট্রাল স্পেস চায়। নিউট্রাল স্পেসটা কি, যে একটা সরকারের অবস্থান থেকে, যেমন আওয়ামী লীগ সরকারের সময় থেকে লাভ দিয়ে ইউনূস সরকারের সময় এসছে, সেটা যখন ঠিক মতো তারা স্বাচ্ছন্দ্যে বোধ করতে পারেনি, তারা চায় যে আমার এমন একটা সরকার থাকুক যেটার প্রতি আমার সাংঘাতিক নিয়ন্ত্রণ থাকবে। এই অংশটা তখন সেনা শাসনের জন্য একটা উদ্গ্রীব হয়ে থাকে। আরো কিছু বিষয় কখনো কখনো কাজ করে। তখন যখন একটা দেশের পরিস্থিতি এরকম হয়, তখন বিদেশি লোভী গ্রুপগুলো, পরাশক্তি বলে অন্যরা, তারা তারা তখন এটার মধ্যে অনুঘটক হিসেবে ঢুকে যায়। Not that যে বিদেশি শক্তি উস্কানি দিয়ে দিয়েই একটা ভিতরে একটা দেশের মধ্যে কোনো একটা পরিস্থিতি তৈরি করতে পারে। আর তার পাশাপাশি বিভিন্ন দেশে এরকমও দেখা যায় যে কোন একটা জাতিগোষ্ঠী তারা সংখ্যা লঘু হতে পারে, সংখ্যাগরিষ্ঠ হতে পারে, অন্য একটি জাতিগোষ্ঠী তারা নির্যাতিত, নিপীড়িত, কোণঠাসা, দীর্ঘদিন ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিকভাবে তারা কোণঠাসা হয়ে আছে। সেসব পরিস্থিতিতে দেখা যায় যে যারা নির্যাতিত, নিপীড়িত, তারা কোনো একটা সময়ে সেনা শাসনের মতো অনুকূল পরিবেশ তৈরি করে। এর বাইরে যে লোভাতুর মানুষজন নাই তা কিন্তু না, লোভী গ্রুপটা আছে সারা পৃথিবীতেই। লোভী একটা শ্রেণী সবসময় কাজ করে। এই লোভী শ্রেণীটা আপনার আহ সেনা সেনাবাহিনীর মধ্যে অনেক সময় উচ্চবিলাসী লোক কাজ করে। এটা কিন্তু সেনাবাহিনী সবসময় খেয়াল রাখে, তার নিজের মতো করে সে খেয়াল রাখে। সেনাবাহিনী কখনোই লোভী অফিসারকে সে কখনো প্রমোট করে না, যদি বুঝতে পারে। এবং নিয়োগের সময় থেকে এই জিনিসগুলো নানানভাবে সাইকোলজিক্যালি টেস্ট করা হয়, সাইকোলজিক্যালি বিবেচনা করা হয়। তো কখনো কখনো যদি কোনো লোভী অংশ সেনা শাসন বা ক্ষমতা নেওয়ার জন্য লোভী হয়ে ওঠে, বেশিরভাগ ক্ষেত্রেই সেটা ব্যর্থ হয়, পাল্টা অভ্যুত্থান হয়, পাল্টা ব্যর্থ পরিস্থিতি তৈরি হয়। ফলে আপনারা যখন এখন বিভিন্ন আলোচনায় সেনা শাসন সেনা শাসন বলেন, আমি শেষ তক শুধু আপনাদেরকে একটা জিনিস দিয়ে আমি আপনাদেরকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এই পৃথিবীতে এখন পর্যন্ত সেনা শাসনের চূড়ান্ত সুফলতা কোনো জাতি ভোগ করতে পারেনি। সেনা শাসন ডিরেক্টলি সেনা শাসন কখনো একটা দেশে স্থায়ী শান্তি সমাধান এনে দিতে পারে না, কখনোই পারে না। এটার কোনো উদাহরণ নেই, একদমই নেই। মানে আদার ব্যাপারে জাহাজের খবর নিলে যা হয় ব্যাপারটা অনেকটা সেরকম। হ্যাঁ, এবার বলবেন যে ওয়ান ইলেভেন বিতর্ক, ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেন নিয়ে বহু রাজনীতিবিদদের দেখবেন অভিযোগটা মেইনলি রাজনীতিবিদদের, কারণ তারা তাদের খায়েশ মতো চালাতে পারেনি। ওয়ান ইলেভেন গভর্নমেন্ট যদি না আসতো দেশে আরো কত শত হাজার রক্তের গঙ্গা বয়ে যেত, এটা তো আমি আপনি আমাদের জীবন দিয়ে আমরা দেখে এসেছি। ফলে বাংলাদেশে ওয়ান ইলেভেন গভর্নমেন্টটাকে হান্ড্রেড পার্সেন্ট বিতর্কিত ক্রিমিনাল বানানো যাবে না, যেটা এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে হয়তো ইতিহাস কলঙ্কজনকভাবে লেখা হয়ে থাকবে। যাক, আমি শেষ করবো এটুক বলি যে সেনা শাসন কোনো সমাধান নয়। বারবার আমাদের রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক শক্তিগুলো একে অন্যের প্রতি সাংঘাতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে জনগণকে আষ্টে পৃষ্ঠে শিলপাটায় পিষাপিষি করবে, জনগণের কামসারা মরিচের কামসারা। এইটা সাময়িক সময়ের জন্য সেনাবাহিনী হস্তক্ষেপ করে এটাকে একটা একটা ধামাচাপা দিবে, একটা জোড়াতালি লাগাবে, পট্টি লাগাবে, তারপর আবার যেই লাউ সেই কদু। এটা আসলে হওয়ার কথা না, বা এটা কোন সমাধান না। ফলে বাংলাদেশে সেনা শাসন স্থায়ী সমাধান এনে দিতে পারেনি। এই যে বললাম পাঁচবার সেনা শাসন এসছে, সেটা কোনো সমাধান এনে দিতে পারে। আমরা ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি কেউই চাই না, এটা হওয়া উচিত না, এটা কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। স্থায়ী সমাধান আমি বলি ডক্টর ইউনূস বিস্ফোরা হয়ে এসেছেন এই দেশে, প্রমাণ হয়ে গেছে। সুতরাং ডক্টর ইউনূস দিয়ে কোনো সমাধান না। তিনি ঐক্যের নামে যে ফাটল তৈরি করেছেন, একদম সিম্পল হিসাব বলেন তো দেখি, তিনি উনিশটা নিবন্ধিত দল দিয়ে জুলাই সনদে তিনি সাইন করিয়েছেন। বাংলাদেশে একান্নটা নিবন্ধিত রাজনৈতিক দল। এবার আপনি আওয়ামী লীগের জাতীয় পার্টি বাদ দেন, এরা ফেসিবাদ, এরা ফেসিবাদী চরিত্র, ফেসিবাদী দোষর, আমি বাদ দিলাম। আওয়ামী লীগের সাথে আরো বারো দল মিলিয়ে তো চোদ্দ দলীয় জোট ছিল, ওই বারোটা আমি বাদ দিলাম। ধরেন খুব সহজ হিসাব করার জন্য বারোটা বাদ দিলাম, তাহলে একান্ন থেকে চুয়ান্নটা দল আপনি যখন বাদ দিবেন, আরো সাতত্রিশটা, সাতত্রিশটা থেকে আমি আপনি জাতীয় ঐক্যের কথা বলে জুলাই সনদে সাইন করলেন উনিশটার, তাহলে বাকি থাকলো কত? আমি চোদ্দ দলের বারোটা যদি ধরি তাহলে হচ্ছে আরো প্রায় এদিক দিয়ে একত্রিশ থেকে উনিশ যদি থাকে তাহলে আপনার বারো, আর ওই বারো দল ধরলে চব্বিশটা দলকে আপনি বেশি বাইরে রাখছেন, মানে ম্যাক্সিমাম নিবন্ধিত দল, আইনে আপনি কখনো এটাকে এস্টাবলিশ করতে পারবেন না। ম্যাক্সিমাম নিবন্ধিত দলকে আপনি ঐক্যের বাইরে রেখে আপনি বলছেন যে জাতীয় ঐক্য হয়ে গেছে। আমি তো আওয়ামী লীগ জাতীয় পার্টি বাদ দিয়ে দিলাম। আওয়ামী লীগ জাতীয় পার্টি বাদ দেওয়ার পরেও বাংলাদেশের আপনি আওয়ামী লীগের সাথে থাকা বারো চোদ্দ দল, বারো দলকেও আমি বাদ দিলাম, তারপরে তো আপনি বারো তেরোটা দলকে ডাকেন নাই। আপনি কেন ডাকেন নাই? এখানে আপনার লজিক কি? এরা তো ফেসিবাদী না, নাকি এরা আপনার অন্যায় আবদার মেনে নেবে না?
এই যে বাম দলগুলো মেনে নিল না, আপনি কোনো গায়েই লাগাচ্ছেন না, আপনার মাথা ব্যথা এনসিপি কে নিয়ে, এনসিপি যেভাবে হোক বুঝায় শোনায় তাদের মাথায় হাত দিয়ে এনসিপি কে আনতে হবে। তো এই সিচুয়েশন ডক্টর ইউনূসকে দিয়ে টেকেল দেওয়া সম্ভব না। এই টেকেলটা দিতে হলে এবং তৃতীয় কেউ সুশীল সমাজ, সেনাব্যাক সরকার, ওয়ান ইলেভেন, সেটা এসেও বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি এই মূল ডিভাইডেশনের সমাধান করতে পারবে না। এই সমাধান একটা পর্যায়ে গিয়ে দেখেন, এন্ড অফ the day, আজকে হোক, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে হোক, এই দুই শক্তিকে একত্রিত হয়ে বাংলাদেশের সমস্যার সমাধান করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।